ওই যে দেখেন জেট পয়েন্ট, সেই স্টাইল, ওই নাইমে ওই জায়গাতে উঠতে হবে আবার। ও বন্ডি, এর একটা ছবি না তুললে অন্যায় হয়ে যাবে না আমার। নাই দাদা,
মেঘ দেখছেন কত নিচুতে, আরে কি অবস্থা, সেরা।
চিন্তা করেন এই সব জায়গায় মানুষের বসবাস, তাহলে এনারা আগে চলাচল করতেন কিসে?
পাহাড়ের সবচেয়ে সুন্দরতম দৃশ্য, আল্লাহ, পুরো মেঘে মেঘাচ্ছন্ন একদম। দেখেন যাইকে বসতেছে, আলোটাও শেষ।
মাঝিপাড়া সীমান্ত সড়কের নাম শুনছেন? ওই যে এই যে এখন আছি মাঝিপাড়ায়, ওই যে ওইটাই হলো টপ পয়েন্ট সর্বোচ্চ। চারিদিকে দেখেন মেঘে আটকে আছে, জোস সেরা। আমরা ওই মেঘ দিয়ে ওই মেঘের ওই রিজ লাইন ধরে আসছি আমরা, না তারপরে নামছি। নামাটা যে কঠিন ছিল আল্লাহ, আমরা ফেরার সময় কি করবানি জানি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমরা ওই পথ দিয়ে আসলাম হলো বাঘাইছড়ি থেকে, আর এদিকে হলো শুরু সেই মাঝিপাড়া সীমান্ত সড়ক।
পুরো মেঘে ছেয়ে গেছে, হ্যাঁ এখন তো দেখাই যায় না, ভিজিবিলিটিও কমে গেছে।
সেরা ভাই করতেছি, কিভাবে যে হাতটা ঘুরাইলাম।
পুরোটাই মেঘে ভরা। ইস, এই যে ঠান্ডা লাগতেছে গায়ে এসে যে মেঘে বাড়ি মারলো। এতক্ষণ ধরে শুধু শুনলেন মাঝিপাড়া সীমান্ত সড়ক, মাঝিপাড়া সীমান্ত সড়ক, ওই যে হলো সেই মাঝিপাড়া। আর এই রোডটা দেখেন কিভাবে কিভাবে বাঁকায় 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 নেমে আর ওই জায়গাতে উঠছে। আমরা এখন ওখানে যাব, একটু একটু ভয় ভয় লাগতেছে। স্টাইলটা অনেকটা জেট পয়েন্টের মতো। ওই যে ওরে বাপ রে বাপ, আল্লাহ জানে। ব্যাটারি, গোপ্রোর ব্যাটারি তুই সাপোর্ট this, একটা আনকাট ভিডিও করতে চাই। এখানে প্রচন্ড বৃষ্টি হয়েছে, তখন বজ্রপাত ছিল। আমরা তখন আর্মি ক্যাম্পে ছিলাম। আমাদের এলাকার একজন ভাইয়ের সাথে পরিচয় হলো। তো এখানে জুমঘরগুলো দেখেন যে কোথায় মানুষের বসবাস। এনারা কোন বংশের জানি না, দেখে আটার সময় গল্প করবো না। এখন উঠি, কারণ আলোটাও প্রায় শেষের পথে। একেবারে এক্স্যাক্টলি ড্রোন যদি থাকতো তাহলে সুন্দর ছবি আসতো।
ও আল্লাহ, রাস্তা পিছলে হয়ে গিয়ে চিন্তা করেন, কোনো গ্যাঞ্জাম নাই, ফ্যাসাদ নাই, চাঁদের আলো তাই আলো। তো ওনাদের ফসলগুলো এখন মেইনল্যান্ডে যাইতে পারতেছে, ওনারা ভালো দাম পাচ্ছেন এই রোডের কারণে। ওনারা খুব ইজিলি পৌঁছাইতে পারতেছেন। স্কুল দর প্রতিষ্ঠা বা বাড়িঘর বানানোর কাঁচামাল রসদ খুব দ্রুত চলে আসছে। ও ওরে বাপ রে বাপ, চিন্তা করলে ওইখানেও বাড়িঘর। হ্যাঁ। ও রে, ওই দেখেন মেঘগুলা কোথায় কোথায় আটকা পড়। ও বাবা, ওই যে কইতে রোড নামছে আর গেছে। তিন গিয়ারে যায়, কারণ আগের থেকে প্রিকশন নেওয়া ভালো। নিচে মাটি নামছে মনে হয়, পিছলা আছে, আবার দুই গিয়ারে যায়, এখানে ইঞ্জিন ব্রেক করতে সুবিধা হয়। কোন সাইডে যাওয়াটা উচিত হবে? এখান থেকে আল্লাহ, কাদা দেখলে আমার খালি খালি ভয়ে কেঁপে যায়। পবিত্র পানি, পাহাড়ের পানি হলো পবিত্র পানি। এ আল্লাহ, এই যে বিপদ হয়ে গেল। একটা লম্বা টান দেওয়া দরকার ছিল এখান থেকে, মানে খুব জোরে টান দেওয়া দরকার ছিল, কিন্তু তাতে দিতে পারতেছি না। আল্লাহ, আহ, কত বড় ইনিশিয়াল পিক আপ পাইলে সমস্যা হয় না, কিন্তু ওখানে কাদাটা জমে গেছে এমন ভাবে ইনিশিয়াল পিক আপ আর পাইলাম না। আহ! ইয়া!
এখনো উঠতে হবে। ওরে ও বাবা, ও এ রে বাবা, এত মনে হচ্ছে সে দার্জিলিং, দার্জিলিং কোথা থেকে কোথায়। মনে করলাম যে এটাই মনে হয় শেষ। সবচেয়ে বড় কাহিনী হলো ওইখানে নাম উঠলাম, মাগার নামবো না কিভাবে, ওই যে ওই জায়গাতেও রোড গেছে। বুঝতেছি ওঠাটা বেশ কঠিন হবে, উপরে উঠতে হবে। একটা গিয়ার কমায় রেখে নিজের ছবি ভিডিও আর কি করবো, রাইডিং এর ভিডিওই করি। ও কোনটি এর একটা ছবি না তুললে অন্যায় হয়ে যাবে না আমার। নাই দাদা দাদা, ওদিকে বাদ দিস না, ওদিকে বাদ দিস না। হ্যাঁ নাম, নেমে যা, নেমে যা।
এরকম হলো কেন?
বুঝছি। হ্যাঁ।